আল্লাহর রাস্তে আপনাদের কাছে আমার একটাই প্রার্থনা, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এই যৌক্তিক দাবিটা আমরা যেন বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে অবশ্যই আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আমি আর কিছু বললাম না, একটা স্লোগান হোক, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। রফিক ভাই জেলে কেন? বাবু ভাই জেলে কেন? এই মুহূর্তে আমরা চাই রফিক ভাইয়ের মুক্তি চাই। এই মুহূর্তে আমরা চাই, এই মুহূর্তে আমরা চাই বাবু ভাইয়ের মুক্তি চাই। রফিক ভাই বাবু ভাইয়ের এবং নিঃশর্ত মুক্তি কামনা করে সংগ্রামী আমাদের লাখো কোটি জনতা এবং আউটসোর্সিং সমস্ত পরিবারের পক্ষ থেকে এবং আমার ঢাকা ইলেকট্রিক সাপ্লাই লিমিটেড ডেসকোর পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী সালাম। আবারও পরিশেষে অনুরোধের সাথে বাণী দিচ্ছি, আমার সংগ্রামী, আমার শ্রদ্ধাভাজন এবং আমার শ্রেষ্ঠ বাংলাদেশের গর্বিত যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্ব পালন করছেন, মেহরবানি করে আমাদের সাথে আপনারাও কষ্ট করছেন, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছে আবারও বিনীতভাবে আমাদেরকে সহযোগিতা করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবং ইকবাল বাবু ভাই, যাদের নামে কোনো নাশকতা বলেন, যে কোনো মামলা বলেন, 54-এও তাদের নামে কোনো মামলা নাই, কিন্তু প্রশাসনকে লেলিয়ে দিয়ে আমাদের শ্রমিক নেতাদেরকে তারা রাতের অন্ধকারে জিজ্ঞাসাবাদের নাম করে এমন কোথায় রেখেছে আমরা কেউ খুঁজে পাচ্ছি না। এই জন্য প্রশাসনকে বলতে চাই, 24-এর গণঅভ্যুত্থানের পরে আপনাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এটাকে যদি চাঙ্গা করতে চান, এই দেশের না খাওয়া মানুষের পাশে এসে দাঁড়ান। আপনাদের 15 বছরের ইতিহাস আমরা জানি, আপনারা কোন দলের দাবিদারি আপনাদের করতে দিব না। আপনারা জনগণের সেবক, জনগণের সেবা করবেন ইনশাল্লাহ। একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমার সর্বস্ব দিয়ে আমি আপনার সেবা করব, আমি আপনার সহায়তা করব। কিন্তু আমরা দেখছি বারবার আপনার ঠিকাদারদের পাঁচ একটা কুত্তার মতন এই নিরীহ নিরস্ত্র মানুষের যাদের কথা বলার অধিকার নাই তাদের উপরে বারবার স্টিম রোলার চালাচ্ছেন। আমরা বারবার দেখছি আপনারা ঠিকাদারদের দালালি করতেছেন, ঠিকাদারকে প্রমোট করতেছেন। আমরা বলেছি 2018 সালের 3-8 নীতিমালায় যেটা বলা আছে, সরাসরি সেবা দানকারী ব্যক্তির সাথে চুক্তি করতে হবে, আপনারা সেটা করবেন। কিন্তু আমরা দেখছি সেই চুক্তির আড়ালে ডক্টর মোহাম্মদ ইউনূস 14 এপ্রিল পয়লা বৈশাখ 15 এপ্রিল উনি এই না খাওয়া মানুষের সাথে প্রহসন করে একটা বৈশাখী বোনাস দেয়। কি বোনাস জানেন? বৈশাখী উপহার, যে আমরা বেতন পাবো, বোনাস পাবো, বৈশাখী ভাতা পাবো, অথচ আমার ভাইদের সব বেতন বাকি। আমার বোনের চাকরি চলে গেছে প্রতিবাদ, আমার ভাই হাসপাতালে ভর্তি, আমার ভাই গুম হয়ে যাচ্ছে কেন? আপনাদেরকে বলতে চাই, পুলিশ প্রশাসন আপনারা হয় আমাদের সহযোগিতা করুন, নাহলে সেই হাসিনার কাঠপুতুলের মতন বসে থাকুন।